দিনের শুরুতে নাজমুল হোসেন শান্তকে হারিয়েছে BANGLADEsh. তবে liton দাসকে সঙ্গে নিয়ে আরও একবার বড় জুটি গড়েন মুশফিকুর রহিম। দুইজন দুর্দান্ত ব্যাটিং করেছেন, তাতে দলও বড় সংগ্রহ পেয়েছে। তবে তাদের বিদায়ের পর লোয়ার মিডল অর্ডারের ব্যাটাররা দাঁড়াতেই পারেননি। শেষ পর্যন্ত ২৬ রান তুলতেই ৫ উইকেট হারিয়েছে BANGLADEsh. ফলে দিনের শেষটা ভক্তদের কিছুটা হলেও হতাশ করেছে টাইগাররা। গল টেস্টে দ্বিতীয় দিন শেষে প্রথম ইনিংসে BANGLADEsh এর সংগ্রহ ৯ উইকেট হারিয়ে ৪৮৪ রান। দুই অপরাজিত ব্যাটার হাসান মাহমুদ ও নাহিদ রানা। দিন শেষে সংবাদ সম্মেলনে এসে BANGLADEsh এর সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন বলেন, আমার মনে হচ্ছে আমরা ব্যাটিংটা খারাপ করেছি শেষের দিকে। আশা করছি সামনে উইকেট আরও ভালো হবে, আমাদের বোলাররা ভালো করবে বল আশা করছি। দুইজন পেসার আছে আমাদের, যদি তারা ভালো বল করতে পারে তাহলে ভালো কিছু আশা করতেই পারি আমরা। আরও ভালো হতে পারতো শেষ সেশনটা। আমার মনে হয় যথেষ্ট রান আছে বোর্ডে, ভালো বল করতে পারলে ম্যাচের নিয়ন্ত্রণ নিতে পারবো আমরা।